কুলিক এক্সপ্রেসে করে কলেজ যাওয়ার পথে মাঝপথে নিখোঁজ ভিন রাজ্যে পাঠরত ইঞ্জিনিয়ারিং এর ছাত্রী। ফারাক্কা ব্রিজ থেকে পাওয়া গেল ফোন, ব্যাগ সহ যাবতীয় সরঞ্জাম। ব্যাপক দুশ্চিন্তায় পরিবারের লোকেরা, অপহরণের আশঙ্কা। পার্শ্ববর্তী রাজ্যে ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রী বাড়ি থেকে ট্রেনে করে রওনা দিয়েছিল কলেজের উদ্দেশ্যে। তারপর মাঝপথে নিখোঁজ। ফারাক্কা ব্রিজে পাওয়া গেল ছাত্রের ব্যাগ, মোবাইল সহ বিভিন্ন সরঞ্জাম। পুলিশ খুঁজে দিল বাড়িতে। অপহরণের আশঙ্কা পরিবারের। তবে কি রেলপথে কোনোভাবে পাচারের শিকার হলো ওই যাত্রী? পাশেই রয়েছে ঝাড়খণ্ডের একাধিক অপরাধ প্রবণ এলাকা। উঠছে বিভিন্ন প্রশ্ন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বারোদুয়ারির বাসিন্দা দীপ্তি ভাগত, বয়স 20, পড়াশোনা করতেন ঝাড়খণ্ডের দুমকার একটি ইঞ্জিনিয়ারিং কলেজে। রবিবার হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে কুলিক এক্সপ্রেসে করে কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক ছিল রামপুরহাট স্টেশনে নামবে, সেখান থেকে আরেকটি ট্রেন ধরে যাবে দুমকা। মালদা টাউন স্টেশন ঢোকার আগেও পরিবারের সঙ্গে ফোনে কথা হয়, কিন্তু তারপর থেকে নিখোঁজ। এদিকে ফারাক্কা ব্রিজে পাওয়া যায় দীপ্তির ব্যাগ, মোবাইল সহ অন্যান্য সরঞ্জাম। এক ব্যক্তি সেই সব জিনিস এনটিপিসি ফাঁড়িতে জমা দেয়। সেখান থেকে খবর আসে দীপ্তির পরিবারের কাছে। এই মুহূর্তে চরম দুশ্চিন্তায় পরিবারের লোকেরা। কি হলো তাদের মেয়ের? কোথায় নিয়ে যাওয়া হয়েছে দীপ্তিকে? ক্রমশ দানা বাঁধছে রহস্য। পরিবারের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আমার ভাস্তি দীপ্তি ভগত হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে কুলিক ট্রেনে মালদা হতে হতে ওই ফারাক্কা যায়, রামপুর ঘাটের টিকিট ছিল, কিন্তু মিডিলে কি ঘটনা ঘটেছে জানে না। এইবার কোনো অপহরণ করেছে দুষ্কৃতীরা, কিছু হয়েছে ঘটনা হয়তো, সেটা তদন্ত করা হোক প্রশাসনের মাধ্যমে, যাতে ওই দুষ্কৃতীরা এবং আমার মেয়েকে ফিরিয়ে পেতে পারি।
আচ্ছা, কি কি করতো আপনাদের মেয়ে?
আমার ভাস্তি ওই দুমকা ইঞ্জিনিয়ারিং কলেজে সফট ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তো।
কলেজেই কি যাচ্ছিল?
হ্যাঁ, কলেজেই যাচ্ছিল। সব কাগজপত্র, ওর ফাইল, কাপড় চোপড় সব কিছু, ওর ব্যাগ, যা টাকা পয়সা ছিল সেটাও পাওয়া গেছে, মোবাইল পাওয়া গেছে। তো ওর মোবাইলটা তো লক এমনি হয়ে আছে, এখন এটা প্রশাসনের মাধ্যমে খুলে দেখলেই ওটা ধরা পড়বে, কে কে ফোন করেছে ওকে, না করেছে, কিভাবে কি হয়েছে। আমাদের মনে হচ্ছে ওকে দুষ্কৃতীরা ওকে নামিয়ে নিয়েছে জোর করে, কোনো কোথাও কিডন্যাপ করে রেখেছে। তো ব্যাগগুলো ফেলেছিল যেখানে, ওখানে আধিকারিক আমাদেরকে জানালেন কাজীবাবু যে ওই ব্যাগটা কেউ বয়স্ক লোক এনে ওনাকে থানায় জমা দিয়েছে। এখন আমরা চাইছি যারা অন্যায় করে হবে।
আমার মেয়ে আমার মেয়ে পড়ছিল এই দুমকা ইঞ্জিনিয়ারিং কলেজে, কুলিক এক্সপ্রেস যাচ্ছিল, ফারাক্কায় এনটিপিসির ওই নেতাজি সেতুর ওখানে ডকুমেন্ট সব পাওয়া গেছে।
আর কি কি পাওয়া গেছে? ব্যাগ?
ব্যাগ পাওয়া গেছে, মোবাইল পাওয়া গেছে, 1300 টাকা দিয়েছিলাম সেটাও পাওয়া গেছে।
মানে হ্যাঁ,
থেকে হরিশ্চন্দ্রপুর থেকে দুমকা ইঞ্জিনিয়ারিং কলেজে যাচ্ছিল, কুলিকে যাচ্ছিল, রামপুরহাটে নামতো, ওখান থেকে আবার ট্রেন ধরে যেত।
কোন ট্রেনে করে যাচ্ছিল?
আর বাড়ি থেকে তো ভালোভাবেই বেরোলো। মালদার আগে ঢোকার আগে কথাও হয়েছে, বলা হয়েছে তো বলে টিফিন করে নিচ্ছি, বলে হ্যাঁ টিফিন করে নিচ্ছি আমি। তারপরে আর কোনো খবর নেই, কিছু বুঝতে পারছি না, আমরা বুঝতেই পারছি না, ভেবেই উঠতে পারছি না আমি। তো ব্যাপার যে ডকুমেন্টস পাওয়া গেলো, মেয়েটা কোথায়?
মানে যা যা জিনিস নিয়ে গেছিল সব কিছুই কি পাওয়া গেছে ওখানে?
সব কিছুই পাওয়া গেছে।
ব্রিজে পাওয়া গেছে?
হ্যাঁ, ব্রিজে পাওয়া গেছে।
না না।
জমা দিয়েছিল সেটা এনটিপিসি ফাঁড়িতে জমা ছিল, সেখান থেকে আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, কোন কোন কলেজে পড়তো আপনার মেয়ে?
ইঞ্জিনিয়ারিং কলেজে।
ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতো?
হ্যাঁ, সফট ইঞ্জিনিয়ারিং, কুলিক এক্সপ্রেস। আমরা কি করে বলবো, সেটা তো প্রশাসন বলবে। না, না, কোনো বিবাদ নাই, না এরকম কোনো কিছু নেই। অভিযোগ জানিয়েছি। চাই যে আমার মেয়েটা দ্রুত যেন আমি পাই, সে অনুরোধ আছে যে আমার মেয়ে যেন পায়। ট্যাগ সবই পাওয়া গেছে, কিন্তু মেয়ে পাওয়া যাচ্ছে না। আমাদের সন্দেহ হচ্ছে যে অপহরণ হতে পারে মেয়েটা, এরাই করবে, ওগুলো তো খবর আমাদের কাছে নেই।
আচ্ছা।